হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bengalis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে বেলা প্রায় 10:30টার মতো। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। ব্লগটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আশা করছি অন্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটিও তোমাদের বেশ ভালো লাগবে। তো সকাল সকাল সব বাসি কাজ সেরে নিয়েছি। সেরে নিয়ে কিন্তু আমি চলে এসেছি একদম রান্নাঘরে। সকালে খেয়ে দেয়ে নিয়ে মানে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি মানে শুরু করতে পারিনি। তো এখন দেখো একদম রান্নাঘরে রান্না করছি। আর আজকে রান্না করছি চিংড়ি মাছের মালাইকারি। তো তার জন্য দেখলেই চিংড়ি মাছের মালাইকারির মশলাটা কড়াইয়ে বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি দইটাকে ফেটিয়ে নিতে। আর দইটা ফেটিয়ে যদি তরকারির মধ্যে দেওয়া হয় না, তাহলে দইটা আর ফেটে যাওয়ার চান্স থাকে না। তো সেই জন্য দইটাকে ফেটিয়ে নিয়ে এসে দেখো আমি তরকারির মধ্যে মানে মশলাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব সুন্দর করে। তো দেখো এইভাবে আজকে মানে ইচ্ছে ছিল সকাল থেকেই ভিডিওটা অন করার, বাট এত মানে তাড়াহুড়ো লেগেছিলো না আজকে সকাল থেকে, আর উঠতেও না অনেকটা দেরি হয়ে গিয়েছিলো জানো। আর উঠে নিয়ে মাথায় হাত পুরো, তাড়াতাড়ি করে গোপালকে সকালে সেবা দিয়ে তাড়াতাড়ি করে নিচে চলে এসেছি। ভিডিওটা অন করার সময়ই পাইনি সকাল থেকে। তো সেই জন্য এখন থেকে তোমাদেরকে সাথে নিয়েই মানে ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো দেখো ওদিকে চালটা ধুয়ে নিলাম, চালটা ধুয়ে এদিকে ভাতটা বসিয়ে দেবো। আর ওদিকে কিন্তু চিংড়ি মাছের মানে মালাইকারিটা এই ওভেনটাতে ছিল, তো এই ওভেনটা থেকে পাল্টে আমি ওই ওভেনটায় নিয়ে নিয়েছি। আর এদিকে ওটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে আমি দেখো এদিকে মুসুর ডালে কাটা দিয়ে নিচ্ছি। তো তোমরা কে কে এইভাবে বাড়িতে কাটা দাও অবশ্যই কিন্তু বলবে। আর ডালটাকে কাটা দিয়ে নিলে না বেশ মসৃণ হয় আর খুব সুন্দরও হয়। তো সেই জন্য দেখো এদিকে দেখো আমার চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু হয়ে গেছে। তো আজকে চিংড়ি মাছের মালাইকারিটাতে একটুখানি বেশি ঝোল রাখা হয়ে গেছিলো, তো যাই হোক নো সমস্যা। তো দেখো মালাইকারিটা হয়ে গেছে। এবার কিন্তু আমি ডালটা সম্বারা দিয়ে দেবো। তার জন্যে কড়াইয়ে তেল গরম করে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বারা দিয়ে এবার আমি মুসুর ডালটা কিন্তু সম্বারা দিয়ে দেবো।
তো আজকে সেরকম কিছুই রান্না করিনি, খুব মানে হালকা পাতলায় রান্না করেছি, কারণ গরমে না একটু হালকা পাতলা খাবার খাওয়াই ভালো। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাটা ওদিকে দেখো ডালটা ফুটছে, তো সেই ফাঁকে আমি একটুখানি চলে এসেছি। ওই যে দেখলে দই ফাটালাম মানে মালাইকারির জন্যে। তো তোমাদের দাদাভাই যে অনেকটাই দই নিয়ে এসেছিলো, তো সেখান থেকে কিছুটা পরিমাণ মানে ছিল, তো সেটাকেই আমি ভালো করে গ্লাসের মধ্যে ঘোল করে নিয়ে খেতে বসে গেছি। আর দেখবে এই গরমে ঘোল টোল খেলে না বেশ কিন্তু ভালো লাগে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সম্পূর্ণ রান্নাবাড়ি কাজবাজ সব শেষ হয়ে গেছে। তো আজকে আমি রান্না করেছিলাম মুসুর ডাল, আমার ভাস্তার জন্য একটা ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে আট ভাজা। এই আট ভাজাটা না আমরা এই অমাবস্যাতে খাই, তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এই আট ভাজার মধ্যে রয়েছে আলু, পটল, ঝিঙে, ডাঁটা, তারপরে কাঁঠালের বিচি, আরও এই মোট কথা 8 রকমের সবজি দিয়ে এই ভাজাটা খেতে হয়। তো আমার তো ভীষণ ভালো লাগে, আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছিল আজকে। তো দেখো ওদিকে সব রান্নাবাড়ি হয়ে গিয়ে এবার কিন্তু আমি রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর তোমরা জানোই যে যেহেতু মনে করো যে সব তো একেবারে মনে করো যে সকালে তো দেখো ওদিকে গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নিয়ে দেখছি, মানে কদিন ধরেই ভাবছিলাম যে রান্নাঘরের বেসিনটা না একটুখানি শ্যাওলা ধরেছে, তো পরিষ্কার করব করব, তো সেখানে মানে ভালো মতো সময় পাচ্ছিলাম না। তো আজকে কিন্তু অনেকটাই সময় রয়েছে হাতে, একটু তাড়াতাড়ি রান্নাটাও শেষ হয়ে গেছে, সেই জন্য কিন্তু ভালো করে এই স্টিলু দিয়ে ভালো করে সার্ফ দিয়ে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিলাম। আর আমাদের বেসিনটা কিন্তু যেই আর পাথরটা দিয়ে আমাদের এই রান্নাঘরের মানে তাকটা করা রয়েছে সেটা দিয়েই কিন্তু একটা পাথরেরই বেসিন, তো সেই জন্য শ্যাওলাটা একটু বেশিই জমে। তো আমি মাঝে মাঝেই পরিষ্কার করি, আর রোজ পরিষ্কার করা হয়ে ওঠে না, কারণ অনেক দিন দেখবে রান্না করতে করতে দেরি হয়ে যায়। তো দেখো ওদিকে বেসিনটা পরিষ্কার করে নিয়ে আমি রান্নাঘরের যে এই তাকটা, এই তাকটাকে এবার সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নেব। আর রান্না করার পর যদি রান্নাঘর পরিষ্কার না করা হয় তাহলে কিন্তু একদমই কিন্তু দেখতে দেখতে ভালো লাগে না। তো চলো কাজগুলো করতে করতে তোমাদের সঙ্গে একটুখানি কিছু কথা শেয়ার করে নিই। তো দেখো তোমরা যারা এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং একটি করে কমেন্ট করে যেও, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করতে কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে যায়। তো চলো দেখো এখন আমি নিচে সম্পূর্ণ কাজ শেষ করে চলে এসেছি দোতলায়। তাহলে এসে ড্রেসিং টেবিলটা এখানে দুদিন ধরে মানে মোছা হয়নি, মানে এমনিতে তো মানে এমনি একটা শুকনো কাপড় দিয়ে মুছি, কিন্তু ওই কলিন দিয়ে মোছা হয় না, অনেকদিন হয়ে গেল। তো সেই জন্য আজকে ভেবেছি যে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। আর কলিন দিয়ে মোছার পর যেহেতু এটা ব্ল্যাক কালার না, বেশ ঝকঝকে তকতকে করছিলো, দেখতে এত ভালো লাগছিলো। তো ভালো করে এবার ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর এই আয়নাটার মধ্যে না আমার ছেলে কী করেছে এর আগের দিন, মানে ক্রিম মাখাচ্ছিলাম ওকে, ক্রিমটা পুরো আয়নাটাতে মানে লাগিয়ে দিয়েছিলো। তো সেটাকে আমি আজকে ভালো, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে উঠবে কিনা আমার তেল তেল, তো দেখলাম বেশ সুন্দরভাবে উঠে গেছে। তো দেখো আগে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে, তাই আগেকার জিনিসগুলো ঠিকঠাক মতো গুছিয়ে রেখে দিলাম। তারপরে এই যে বিছানাটা, তো আজকে আমরা এই ঘরে আজকে শুইনি, পাশের ঘরে শুয়েছিলাম। অতিরিক্ত গরম পড়লে না আমরা পাশের ঘরটায় শুই, পাশের ঘরটা না একটু তুলনামূলক এই ঘরটার থেকে কম আর কি, মানে গরম আর কি। তো সেই জন্য ওই ঘরটায় শুয়েছিলাম। তো এই ঘরটার মধ্যে কিছুক্ষণ আগে আমার ছেলে আর আমার ভাস্তা মিলে খেলছিল, তো সেই জন্য একটুখানি চাদরটা সরে নড়ে গেছিলো। সকালেই আজকে আমি বললাম না সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি, কিন্তু তোমার সকালেই এগুলো সব পরিষ্কার করে গিয়েছে। কিন্তু ওই বাচ্চা থাকলে বাড়িতে, যাদের বাচ্চা আছে তারাই জানে। তো দেখো, তো সেই জন্য চাদরটাকে ঠিকঠাক মতো আবার পেরে রেখে দিলাম সুন্দর করে। আর চাদরটা মানে বিছানা, ঘরের মধ্যে বিছানা যতক্ষণ না গুছানো থাকবে ততক্ষণ থেকে মনে হবে কি ঘরটাকে তুমি গুছাওইনি। তো সেই জন্য সবার আগে বিছানাটাকে পরিষ্কার করে নিয়ে, ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে এই চলে এসেছি আলমারিটাকে পরিষ্কার করতে। এই আলমারিটাকেও না রোজ শুকনো কাপড় দিয়ে মোছা হয়, কিন্তু এই কলিন দিয়ে মোছা হয় না। তো সেই জন্য আজকে কলিন দিয়ে ভালো করে মুছে নিয়েছি। তো বেশ ধুলো জমেছিলো জানো তো, শুকনো কাপড় দিয়ে মুছে হয় তো তাও, কিন্তু কলিন দিয়ে মোছার পর দেখছো কেমন চকচক করছে, বেশই বেশ ধুলো জমেছে, ধুলো জমে জমে না বেশ কেমন যেন হয়ে গেছিলো। তো এদিকে দেখো আর মোছাটা, আমি না এই তিন তাকের আলমারিগুলোকে এইভাবেই মুছি, মানে এক সাইড এক সাইড করে মুছি, তাহলে মুছতে একটুখানি সুবিধা হয়। তো <clears throat> এবার দেখো আলমারিটাকে ভালো করে মুছে নেব। তোমরা কারা কারা এইভাবে আলমারি, মানে এই তিন তাকের আলমারিগুলোকে কারা কারা এইভাবে পরিষ্কার করো অবশ্যই কিন্তু আমাকে বলো। আর আরেকটা কথা, তোমরা কে কীরকম ধরনের ভিডিও চাইছো, কে কীরকম ধরনের ভিডিও দেখবে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমাদের চাওয়া অনুযায়ী কিন্তু আমি ভিডিও করব। তো দেখো ওদিকে সব কাজ বাজ সেরে এদিকে দেখো, এই এর আগে একদিন দেখিয়েছিলাম তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে। তো কাল বিকেলে না মানে সন্ধ্যাবেলা রায়গঞ্জে গিয়েছিলো, তো রায়গঞ্জ থেকে এই দেখো আরও দুটো মাছ নিয়ে এসছে। তিনটে মাছ হলে যে কী খুশি, মানে বড় মাছটা আগে দুটো মাছ নিয়ে এসেছিলো, সেখান থেকে একটা মাছ মারা গেছিলো, তো সেই জন্য ওর একটু মনটা একটু খারাপ খারাপ ছিল। তো সেই জন্য তোমাদের দাদাভাই কালকে দুটো মাছ নিয়ে আসাতে ওর ভীষণ খুশি। তিনজন মিলে যা মানে খেলছে, জানি না কতদিন থাকবে। আর মনটা না বেশ খারাপ হয় নিয়ে ছোটো ছোটো যে মানে প্রাণীগুলোকে নিয়ে এসে এভাবে মরে যাচ্ছে, ভীষণ মন খারাপ হয়। তো চেষ্টা করছি যতটা পারি যত্ন নেওয়ার। তো আগের যেটা রয়েছে সেটা তো বেশ টনটনা হয়ে গেছে, ওর আর কোনো অসুবিধা হয় না। তো এদের দুটাকে এখন দেখি। তো আমি এখন মাছগুলোকে খাবার দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই খাবার দেয় সকালবেলা করে, কিন্তু আমি এই দুপুরবেলাটা আমিই দিই। আর না এখন মাছগুলোকে একটুখানি বুঝে শুনে খাবার দিতে হচ্ছে, কেননা ও মানে যেটা বড় সেটাও একাই খেয়ে নিচ্ছে, তো সেই জন্য একটু সাইড সাইড করে দিতে হচ্ছে। তো চলো আমার মাছগুলোকে খাবার দেওয়া হয়ে গেছে। আর আজকে ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, টাটা।